কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। গুড ইভিনিং বন্ধুরা, আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. আজকে পনির দিয়ে একটা নিরামিষ রেসিপি করব। সম্পূর্ণ নিরামিষ, যারা পেঁয়াজ রসুন খাও না তারা পনিরটা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি লাগে। এটা পোলাওর সাথে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। রান্নার জন্য একটা মশলা তৈরি মানে পেস্ট তৈরি করে নিয়েছি। এতে আছে কাজু বাদাম, আছে পোস্ত আর টক দই, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ওটাকে মিক্সিতে ঘুরিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমি এটা বাদাম তেল দিয়ে করছি বন্ধুরা, তোমরা চাইলে সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিয়ে করতে পারো। তবে এতে হলুদ দেবো না, এই জন্য আমি সাদা তেলেই রান্নাটা করছি। তেলের মধ্যে আমি দুটো টমেটো একটু ভেজে নেব, যাতে টমেটোটা একটু মোলায়েম হয়ে যায়। আমি কাজু, পোস্ত আর দইয়ের সঙ্গে টমেটোটা দিয়েও আমি পেস্ট করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা ফোড়ন, দারচিনি, ছোটো এলাচ, লং আর একটু বড় এলাচের দানা। এবার আমি যে পেস্ট তৈরি করেছি সেটা আমি অ্যাড করে দিলাম। আমি আবার বলছি বন্ধুরা, এতে আছে টক দই, পোস্ত, কাজু আর টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে আমি মশলা থেকে তেল রিলিজ হওয়া অবধি একটু কষিয়ে নেব। এই রান্নাটা এত ভালো লাগে, তোমাদের সবাইকে বলছি বন্ধুরা, তোমরা একবার একটু করে খেয়ে দেখো, আশা করছি সবার ভালো লাগবে। এবার কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবার আমি ধীরে ধীরে গ্যাসটাকে একদম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি অ্যাড করে দিলাম কিছুটা আদা, আদা পেস্ট। তোমরা যদি চাও মশলার সঙ্গে তখনও পিষে নিতে পারো। তা আমার ঘরেতে সবসময় পেস্ট থাকে, ওই জন্য আমি ওটা পরেই দিলাম। এবার আমি ধীরে ধীরে মশলাটাকে কষিয়ে নেব। মশলায় তেল রিলিজ করে দিয়েছে। তবে বন্ধুরা আমি কিন্তু দই দিয়ে দিয়েছি, তখন আমি ক্যামেরাটা অন করতে পারিনি। আমি আরেকটু এই বাটিতে ছিল সেটা দিয়ে দেখিয়ে দিলাম। আমি দই দিয়েছি, তারপরে কিন্তু এতটা লিকুইড হয়ে গেছে আবার মশলাটা। মশলাটা কিন্তু শুকিয়ে তেল রিলিজ হয়ে গেছিলো, তারপরে আমি দইটা অ্যাড করেছি। দইটা দিয়ে আবার আমি একটু কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়ছে দই থেকে।
এই রান্নাটা কিন্তু ভীষণই ভালো লাগে, আমি আবার বলছি বন্ধুরা, অনুরোধ রইল একবার নিরামিষের দিনে করে খাওয়ার। এটা কিন্তু সব কিছুতেই ভালো লাগে। ছেলেমেয়েরা তো নিরামিষের দিনে খাবারই খেতে চায় না। দেখো তেল উপরে ভেসে উঠেছে। মশলা থেকে তেল রিলিজ করে দিয়েছে। দই থেকেও তেল রিলিজ করে, বাদাম থেকে করে। এটা কিন্তু সবসময় নাড়তে থাকতে হবে, বাদাম দেওয়ার জন্য অনেক সময় কড়াইতে লেগে যায় নিচে। এবার আমি অ্যাড করে দেব জল। আমি এই দইয়ের বাটিটা ধুয়েই একটু জল অ্যাড করব। এটা কিন্তু বেশি পাতলা ভালো লাগে না, অল্প ঠিক থাকবে। এবার তিন চার মিনিট আমি একটু জাল করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। জলটা ফুটিয়ে নিয়েছি আমি মিনিট দুয়েক। এবার আমি অ্যাড করে দিচ্ছি পনির। পনিরগুলো দেখো আমি এত বড় বড় পিস করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন পিস করতে পারো, তবে এরকম সবজিতে পনিরের পিসটা একটু বড় হলেই ভালো লাগে খেতে। আর আমি সবসময় কাঁচা পনিরই বেশিরভাগ ইউজ করি এইসব রান্নাতে, কাঁচা পনিরই, ভেজে পনির এখানে আমরা দিই না, মানে হয় না, কাঁচা পনির দিয়ে রান্নাটা হয় ভালো লাগে। তাহলে করে দেখতে পারো, তবে তোমরা যদি কাঁচা পনির অনেকে খেতে চায় না কাঁচা পনির, তাহলে একটু হালকা ভেজেও নিতে পারো। এবার আমি ঢেকে ঢেকে দু থেকে তিন মিনিট আর রান্না করে নেব।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম রেসিপি বা ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যাতে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। এবার আমি অ্যাড করে দিচ্ছি কসুরি মেথি। এটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, শুকনো তার মধ্যে একটু গরম করে নিয়ে হাত দিয়ে রগড়ে দিয়ে দিলাম। এ দিয়ে দিলাম কিছুটা বাটার। দেখতে এত সুন্দর লাগে দেখতে বন্ধুরা, এত সুন্দর লাগে দেখতে আর খেতে যা লাগে কি বলো, তোমরা দেখে হয়তো যারা এরকম বাইরে খেয়েছো হোটেলে রেস্টুরেন্টে তারা তো জানো, দেখে বুঝতে পারছো যে কতটা ভালো মানে লাগবে খেতে এটা। মানে আমরা তো খেয়েছি, যারা তোমরা করে খাওনি তাদেরকেও বলছি, এতটা ভালো লাগে না শুধু শুধু খেয়ে নিতে পারবে। আর এর সঙ্গে করেছিলাম আমি তন্দুরি রুটি, সেই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো নামিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এটা কিন্তু আমার ঘরে যে সর তুলি সেই সরটাই আমি ফেটিয়ে ক্রিম তৈরি করি এরকম। এটা দিলে তো দারুণ একটা ফ্লেভার এসে যায় এর মধ্যে। তাহলে বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করে নিজের কাছের লোকের কাছে শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে দিও। দেখো দেখে কে কে খেতে ভালোবাসো পনির আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে তোমরা। তাহলে টাটা বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে।
তাহলে তোমরা সবাই ভালো থেকো।